আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা এবং দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে ইগল এজেন্সির পক্ষ থেকে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন কিংবা প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তো আজকে আমরা একটু এক্সক্লুসিভ কিছু জারা গ্লাস ডোরের ডিজাইন আসছে। বরাবরই কিন্তু আমাদের গ্লাস ডোরগুলোই আমাদের আলোচনার সর্বোচ্চ চূড়ায় থাকে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আনি, শুধু কাস্টমারের কাস্টমারের নতুনত্ব বিবেচনা করে। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের জারা আছে। এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাটটা জারার glass door আছে। শুধু আমাদের যে ভিআইপি যে গ্যালারিটা, ভিআইপি গ্যালারিতে পঞ্চাশ থেকে ষাটটা আমাদের জারা glass door আছে। এর ভিতরে যে লেজার কাটিং এর দরজাগুলো, এগুলো কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমরাই এনেছি। এই যে এই যে আপনার এখানে যে জরি যে একটা স্টিকার বা এই যে ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এগুলো কিন্তু মার্কেটে খুব কম এবং আমরাই একমাত্র সর্বপ্রথম হোম ডেলিভারি দেওয়ার ঘোষণা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা পূর্বের আমাদের ফেসবুক লাইভেও ঘোষণা দিয়ে দিয়েছি এবং বর্তমানে যে ভিডিও করতেছি এটার ভিতরেও সম্পূর্ণ ঘোষণা দেওয়া থাকবে। সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে এবং কিছু শর্ত থাকবে, এটা কাস্টমারের সুবিধার জন্য। একটা দরজা আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের বাসায় খুব সুন্দরভাবে পৌঁছে যাক। তো আমরা আগে সর্বপ্রথম আমাদের নতুন যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আমরা আগে দেখাবো। এর ফাঁকে ফাঁকে আমাদের যে সার্ভিসগুলো আছে সবগুলো আমরা এখানেই জানাই দেবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির যারা এবং এগুলোর সাথে এক এক Hundred percent laser cutting.
ভাই এটা কি লেজার cutting?
এই যে এটাতে দেখতেছেন এটা চাইনিজ, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা চাইনিজ না?
এই যে স্টিকার, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা এবং হাই কোয়ালিটির গ্লেজ বা শাইনিং দেওয়া আছে। অ্যালুমিনিয়ামের কোয়ালিটি আমরা যতবার কাস্টমারের কাছে পণ্য পৌঁছেছি ততবারই প্রশংসা করেছি ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা আলাদা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমাদের সর্বোচ্চ, এটা আমাদের বিক্রিত প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সর্বপ্রথম প্রথম দিকে আমরা বাইশ হাজার টাকা বিক্রি করছি, এখন আমাদের এটা অ্যাভেলেবেল হওয়াতে এটার দামও কমাইছে, এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই বা বোন আমাদের কাছ থেকে নিতে চায় আমরা আরো ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। এই জারাগুলো সম্পূর্ণ নতুন আসছে।
সাকিব ভাই, সাকিব ভাই প্রাইস স্টার্ট কত থেকে হয়েছে ভাই?
আমাদের প্রাইস স্টার্ট বারো হাজার টাকা থেকে। আমরা ফেব্রুয়ারিতে দাম বাড়ানোর কথা ছিল, আমরা এখনো ওইভাবে খাতা কলমে দাম বাড়াই নাই। ইনশাআল্লাহ আমাদের দরজার দাম বাড়ার আগে যারা অর্ডার দেবে তারা বারো হাজার টাকা থেকেই পাবে। ওটা প্লেন স্টিকার, ওটা আমরা পর্যায়ক্রমে দেখাই দেবো। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি জারাগুলো শুধু প্রিমিয়াম জারা, কারণ যারা প্রবাসী বাইরে আছে বা যারা একটু একটু আলাদা চায় বা গর্জিয়াস টাইপের চায় তাদের জন্য এই নতুন জারা।
ভাই এগুলো বর্ডারটা কিসের?
এই জিনিসটার কথা বলতেছেন, এটা আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাইপ, অ্যালুমিনিয়ামের পাইপ।
জি জি ভাই, ভাই
হ্যাঁ, এটা একেবারে আলাদা বসানো আছে। এই গোল্ডেন কালার আছে, তারপরে আপনার অ্যাশ কালার আছে, সিলভার কালার আছে, সব ধরনের আছে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং আমি যতটুকু জানি চৌষট্টি হাজার গ্রাম, নাকি আমি সঠিক জানি না, যতগুলো গ্রাম আছে একেবারে বাসায় পৌঁছে দিয়ে আসবে, যা যে যেখান থেকে অর্ডার করে। জাস্ট এই দরজাটা বারো হাজার টাকা। এখন মূল কথা হচ্ছে কি, এই দরজাটা আমি বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি করতে পারবো না, কারণ আমরা আগে যে কুরিয়ারের চার্জটা দিতাম সেটা ছিল নিতান্তই কম, দুইশো থেকে আড়াইশো টাকা। তো এখন এই দরজাটা পৌঁছে দিতে নর্মালি আটশো টাকা লাগে। যারা এক পিস দুই পিস দরজা নিবে তাদের জন্য একটু আলাদা হিসাব নিকাশ হবে, এটা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাই দেবো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ওখানেই আপনার মালের কোয়ালিটি প্লাস মালের দাম এবং ডেলিভারি সিস্টেমটা খুব ভালোভাবে জানতে পারবেন।
ভাই, শোরুমটা কোথায়?
আমাদের শোরুম তো ভাই এটা উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস, ইসলামী ব্যাংক।